তো মিম আর মা হলো এখানে বসে হলো হাঁস বাঁচতেছে, আমি একটু বাসছিলাম, আমার ভাইয়া হলো ফোন দিল।
হ্যাঁ, এখানে আমরা খুলতেছি আমরা।
আমার মেয়েকে এখন না হয়তো গোসল করানো দরকার, কারণ কালকে গোসল করাই নেই, আর ও গোসল না করলে অনেক বিরক্ত করে, তো এই জন্য হলো উঠে গেলাম।
বাবা বিল্ডিং এ কাজ করাইছে,
আর বিশেষ করে আপনারা সবাই বলবেন যে আমার মার কাপড়টা আর মিমের এই যে ড্রেসটা, মানে দুইটার ভিতরে কোনটা যে মানে বাইসা নেওয়া যায় না যে কোনটা কম সুন্দর, এত ভালো লাগতেছে। হ্যাঁ দোনোটাই সুন্দর। দেখেন মা দেখে যান,
আর আমার মা যা পরে সুন্দর পরে, সুন্দর সুন্দর জিনিস।
দেখেন মানে মানুষ কনফিউজ হয়ে যাবো, মানে কিনতে দিলে দোনটাই লাগবে আমার, দোনটাই দাও এরকম।
আমার সব কিছু কাগজ পরে চোখ বসে।
না কালকেও তোরা একটা ড্রেস পিনতে ওখানে করতেছিলি না, শাক বাঁচতেছিলি, তখনও সুন্দর লাগতেছিল। তাই তো হাঁস কিন্তু অতটা আহামরি কষ্ট হবে না।
ইয়ার বড় বড় করেছে,
আর আমি যদি বাঁচতাম না তাহলে এরকম লাগতো না, যেখানটা ধরতাম ওখানটা একদম পরিষ্কার হয়ে যেত। মা আর মেয়ে একই রকম করে বাঁচতেছে, মানে একবার হাঁস বইরা বইরা টানতেছে।
কারণ টানতেছে, কারণ আছে। প্রথম হয়েছে আমাকে দুই নাম্বার হয়েছে, প্রথম ভালো করে ভিজে নাই না মামাই, এর লেগে সমস্যা হয়ে গেছে। তাড়াতাড়ি খাবলা খাবলা উড়াইয়া তোমার ভিজাইছে আগে, এটা আগে গোসল করাইছে, এর লেগে আমাকে কোনো সাইড নেই, মানে এক সাইড থাকে না পরিষ্কার, এই সাইড থাকে না।
রং সাইডে ব্যবহার মরে সরে যায় না দিনা ওরও। আমি সকালবেলা দেখলাম ওটা মুখ টুখ পুরো সাদা হয়ে গেছে। তোমার কি করছে
মানা কি
ভাইয়া? তোমার ধাক্কা দিছে বা অনেক পচা না? ভাইয়ার বিয়া দিয়ে দিম। হ্যাঁ তুমি বিয়ে বইবা? হ্যাঁ আবুতালার বিয়া দিয়ে দিম, ঠিক আছে?
কি চা বানাইছে?
ওকে চানাচুর খাইতেছি।
নিচে হবো না কাপড় দিলে
তত বেশি আমার পোলা পানি কেল মাটি নাইরা কাপড় চোপড়
ওটা না রে কেলমাটি।
না লাগিয়ে হয়ে থাকে। হাত টানানো শেষ, এখন হলো এই দেখেন এখানে কাপড় চোপড় রোদ দিয়ে দিতেছি, কারণ এই আর না টানাইলে কাপড় চোপড় রোদ দেওয়া সম্ভব ছিল না। আর বাড়ি তো অনেকগুলো কাপড় চোপড় আছে যেগুলো হইলো আইনা এখন এইখানে রোদ দিয়ে আনা লাগবো। রোদই তো ওড়ে না দুই দিন ধরে না।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি শুরুতে আমার বিল্ডিংয়ের এখান থেকেই হলো শুরু করা। এখানে তো আমি রাখছিলাম, এই জায়গাটাই ছিল, ওই কাগজের তলে নিতে হতো,
কি মা?
পলি কাগজ। তো শুরু থেকে শুরু করলাম। আজকে আমার বিল্ডিংয়ের মোটামুটিভাবে উপরের কাজগুলো সবই শেষ। ওখানে হলো মানে হালকা একটু কাজ আছে, সেটা মিস্ত্রি করতেছে। আর এখানে হলো আরেক মিস্ত্রি হলো এই যে দেখেন এখানে এই ঢালাইটা দেওয়া হয়নি, দুইটা রুমে হলো বাট ঢালাই বাকি রয়েছে, সেই দুইটা রুমে হলো ঢালাই দেওয়া হবে, সেজন্য হলো কাজ চলতেছে। আর আমি হলো চলে আসলাম উপরে সিঁড়ি দিয়া। কোনখানে কি বানাইবো এখানে মানে টানা থাকার জন্য ঘর বানাইবো। তো এই যে আমার বিল্ডিং এর সব রুমগুলা করা শেষ। এই দেখেন,
আব্বু আর দুজন মিস্ত্রি সব বিল্ডিং।
ঢাকা আমার রুমটা পুরো ইয়ের সমান,
হ্যাঁ কি এর সমান
মানে এই যে সিঁড়ির জন্য যতটুকু জায়গা রাখছে না, এতটুকু জায়গা আমার বাসার রুমে বেডরুমের সমান।
এই যে এতটুক,
আর একটু কম হইব মনে হয়, লম্বা এই পাশে এতটুকু হবে।
কোনটা ওই যে তোকে ওই বাসারটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অল্প জায়গায়।
ছোট জায়গা না, অল্প একটু জায়গা,
এটা কে রাইতেছে রে? এটা কে রাইতেছে? হ্যাঁ
কিন্তু ওই যে এতটুকু জায়গায় যে তিনটা রুম করছে না ইঞ্জিনিয়ারটা, ইঞ্জিনিয়ারটা খুব কড়া ইঞ্জিনিয়ার এই বাড়ির।
হ্যাঁ সেই লেভেলের রুম বাইর করছে।
হ্যাঁ, জায়গাগুলো খুব সুন্দর বের করছে অল্প একটু জায়গার মধ্যে।
আসো আসো আসো, পড়ে যাবে, আসো মা, আসো আসো বেবি আসো। দুই ভাই হইলো এই দেখেন এখানে হলো ইয়া করতেছে।
ভিতরে ভিতরে ঢুকতে হইবো?
না ভিতরে না, তুই এই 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 সেটটা আছে, এই সেটটা টান কর, এই সেটটা কাট।
দাঁড়া দাঁড়া, ওই যে এই পাশ।
মাপ কর আছে।
ও আসতে না মা, আরে পাউডার সিমেন্টে দাঁড় দেখ তো, দেখ তো কেমন টাইনা টাইনা নামায়। টোপরে কি নিছে মান। হ্যাঁ
এই এই মাটি
তো আজকে আমাদের এই রুমটা হলো ঢালাই দেওয়া হবে। দুই ভাই একসাথে হলো এই যে কাজ করতেছে। এই কাগজটা ধর, এই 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 তুমি যাচ্ছ কেন?
ওই এই
আসো।
আমার জুতা পরেছি।
চয়ন দিমু, ইয়া চিনি দিমু।
এই, আমার জুতা পুরাচ্ছি।
বাড়াইতে হবে।
আম্মু, আম্মু, আম্মু,
একটু বাড়াইতে হবে। ইয়া।
আম্মু
আমার জুতা পুরাচ্ছি।
তোমার জুতা পাড়াইছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওর জুতা নিয়ে আসো, যাও আপুর জুতা নিয়ে আসো গা।
জুতা না আপু,
হুম
জুতো নিয়ে আপু, জুতো নিয়ে আপু।
জুতা আছে।
বাবু এহেন ধরতে
হুম, কিন্তু আপনি এটা সমান করবেন কেমন? এই জায়গায় মাপি দেবে না,
না সমান হয়ে যাবো, ইয়ে ধরলে সবাই উড়ে লগ ওটা আমি সব চলে যাবো,
প্রপার সমান তো হইবে।
হয়ে যাবো একদম সমান হয়ে যাবে। এটি সব আমরা এমনি এমনি কাটছি না।
আমার পাশে লাগছে।
দাও তো আম্মু, দাও।
আমার এই যে
হুম হুম
আর দিয়া অনেক চালাক,
আদিয়া
আর দিয়া সরো তো।
সরো, ছেড়ে দাও।
তো আমরা হলো আজকে হাঁস রান্না করব, এই জন্য হলো হাঁস জব করছি। আমরা আরো চার পাঁচটা হাঁস খাইতে হবে, কারণ এখন হাঁস পালার ধৈর্য কুলাইতেছে না। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা
হাস অনেক ডিস্টার্ব করতেছে।
কেন ফোন দিছে?
হাঁস। হ্যালো, ভালো ভালো আছেন নি?
আমার মাছের ইয়ে পাতায়।
হুম
ওই যে খেলতেছে একজনে।
এই আবুতালা, এই যে আবুতালা, বোনাটি নিও না,
মা এই যে হাঁস জব করছি, হাঁস বাঁচতেছি।
আচ্ছা বোনাটি নিও না, ঝগড়া করো না।
আমার একটু এদিক তাকাও।
হুম, বাইরে তো বাইরে তো সুযোগ পায় না হাঁস যে একটু খাওয়ামো। সকালবেলা আমাদের এখানে হলো আর খুলে ফেলানো হইতেছে, মানে এখানে ওই যে এই গেটটা যা যা ছিল সব কিছু হইলো এখন খোলা হবে। আর হগুনার একটু পয়সা ওই পাশটা একটা টানাই দিয়ে লিব নে, কম ঢালাইবেন
ওখানে হালাই
ময়লা পানি। আজকে হলো ইট লাস্ট ফিনিশিং দিয়ে দিতে হইতেছে।
সব
বা ইট উটটি সব ই করলে ওই হয়তো ডালাইয়া যদি মারি আর না কি বরণ যাইব এটারে গড়টারে।
মাটি।
তো আমাদের হলো আজকে মানে এই আরগুলো না টানানো হইলে একদম কাপড় চোপড় রোদ দেওয়া হয়ে যাবে না, এই জন্য হলো আর টানানোর জন্য আপনাদের ভাইয়া আর আমি। হ্যাঁ
ভালো আছে।
বাইঙ্গা তো দেখলাম কালকেই পড়ছে, কিন্তু তুমি মনে হয় আজকেই দেখলা?
হ্যাঁ
আমি তো কালকে দেখে গেলাম বাইঙ্গা পড়ছে।
ফিরে আছে না না কেন আছে তো
হুম এই জানে তুমি এই যে এই যে এই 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 ইয়ে লগে দাও একটা, এইটার ধরে দাও, এটা লগে দিতে পারো, নাহলে ওটার ওটা ওটার লগে দিলে মনে হয় ওই পর্যন্ত পারফেক্ট ভাবে যাইব। ওটা লগে দাও, উষা করে দাও,
তিন তো লাগবে হয়ে যেতে হবে।
না এইটার লগে দাও, এই যে এই এখান থন ওইখান কোন দাও,
হ্যাঁ
হ্যাঁ এখান থন দাও। আর এই দেখেন আমাদের এখানে হলো টিন কাঠ থুইছিল আপনাদের ভাইয়া, ই দিয়া আর পাইন্দা সে আর পইরা একদম হইছে। বরাবর ছাদ ই হয়ে গেলে ছাদের উপরে দিলেই না, একবারে ওই বিটার ওইখানে যাইবা গা। আর কুক না, আর গুণ আনো নাই? আ এই একটা আরে কি হইব, এই যে এমনি আবার আরেকটা টানার লাগবো, একটা কোন কচু হইব আঙ্গ বাড়িতে এত কাপড় চোপড়। ওই ওই যে ওই বাসে ওই খামের লগে থন, ওই ঘরের টুল লগে আবার আরেকটা টানাই তুইব, লাগুর পায় নাই? উঁচা করে দাও তাহলে ঠিক হইব না। তো এই পাশটা হলো আমি ভরাট করব। এ পাশে হলো আপনার কি বলে বাইরের রান্নাঘর আছে না, সেই রান্নাঘরের স্পেসটা করব এখানে, এই জন্য এটা ভরাট করব। এখানে আমার অনেকখানি জায়গা, হ্যাঁ এই দেখেন অনেকখানি জায়গা এটা করার জন্য। কইলা যে সব মেয়ে এক সমান না, তোমার কোন মেয়ে তোমার বেশি ভালোবাসে আর
এটা
আমার তিন মাই একরকম ভালোবাসে আমার,
কোন মেয়ে কম ভালোবাসে?
ভালোবাসার কোনো ই নাই।
না আমার তিন মাই একরকমই করে।
একটা হচ্ছে দেখভাল, একটা হচ্ছে খেয়ার, একটা হচ্ছে আল একটা
মানে সে খুবই নয় সিরিয়ার নগে কি তোমরা পারবা হে কও।
আমরা না পারি এমন কথা কইবেন কি লিগা, ভালো তো সবাই পাশে। ও আইলো বাড়ির বগলে,
আর
যখন তখন যেটা সেটা মা পিঠা বানা মাহেন, মা ওই জিনিস করো মাহেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমগো আইবেন পাঁচ মাস ছয় মাস পর, এক বছর পর আইবেন। এবার এবার আইছে কত, প্রায় এক দেড় বছর পরে মা। সেই যে বাবু হইলো যখন তখন গেল না, আর আহে নাই না।
এখন আর নাই।
এই যে আমার বড় ভাইয়ের মাইয়া পোলা হইলো মতন গেছে, আর আহে নাই। এই তোর বিয়ের সময় আইছে, আইয়া ওই যে দুই দিন
আর মা তো পোলাহান তো কম না, এই সবচেয়ে পোলাহানের সময় দিতে হয় না।
দুই দিন না দিন রইছে।
আর আমার মা পোলাহান কিন্তু যাই দুইটা আছে, দুইটা বাইতে আছে, আর যেই করে আশেপাশে আছে সব এই ব্যক্তি আহে। আর হ্যাঁ তো এক এক জায়গায় পোলাহান থাকে, এক এক জায়গায় জায়গায় যাইতে হয়, হ্যাঁ এক এক জায়গায় জায়গায় যাইয়া সময় যায় দিতে হয়।
দাগায় কি করলি কে বোতাল মারবি বাইরে বাইরে তো যাইতে না দেখে বাইরে
বৈতাল।
পা পুকুর করলো কি?
কয় গোসা করছো তা হস না খে কি তোর সমস্যা, তোর সমস্যাটা কি
তো যাই হোক, আমার হলো মানে এক সাইডের কাজগুলো একটু ই হইছে, হাঁসের মাংসটা এই করে কাইটা কুইটা রান্না করে নিব। আর দেখাই আপনাদের এখন আর কতটুক কাজ হইছে। এ বাবু কি কাজ করে আলালি? বাবু হলো সেই লেভেলে অভিজ্ঞতা অর্জন করতেছে, যদিও সে বিল্ডিং করবে এই জন্য নাকি। ওরে না দাও বান্তারোস। ও বাবা কষে কি কষে কি, ও
আপনার কি মনে হয়?
বাবু তো সেই লেভেলে বান শিখে গেছে রে। খাইছে মা গো মা, আমি এতদিন কাম করে না দাহন তোর বান্দা শিখি নাই, আর তুই শিখে গেছ। আহারে জামাই দিয়ে আজকে ঘরের কাজ করাইতেস।
আরে আফসোস করতে করতে তুমি মরে যাও।
যা এ রড পাতলা হয়ে গেল না?
এটা ছিদ্র থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওই স্মৃতি স্মৃতি জানেন ছোট আছে
ছোট
ওই জায়গায় পাওয়া দিবে।
ওই ওই আর লাগবো না,
ওখানে জোড়াতে দেই, তোর রাস্তা জোড়াতে দেই।
ওই জায়গায় তো পাড়া পড়বো না,
প্রথম দুইটা ছিঁড়ে গেছিল তার, আর ছিঁড়ে নাই।
সিটেই গেছে গা পেছে চড়ে। ওটা বেশি জকর জকর করে ঝুলাইছত না।
না, প্রথমবারে যে এটা হাতে নিব ছিঁড়বই তার।
আরেকটা হ্যাঁ, আর দুটো
যাই হোক, আজকে আর আমার কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ, সব কাজ করে করা হয়ে যাবে, কারণ বাড়ির জামাই বাড়ির পোলা সব কাজে লাগিয়ে গেছে, কোনো কাজ কি থাকার কি কথা বলেন? ছোট ছোট কত রড আছে তো,
থাক, এটা একটু বড় দিই, সব জায়গায় প্রেম করা লাগবে।
কোনডি কোনডি একটু বড় দিতেছ?
আরে ওই জোড়াতে আছে, জোড়াটা বড় করে দিই।
পরিমিত কম করলাম না,
কবে ফরিয়ামি করলা বলো?
সব জায়গায় কম, সব জায়গায় কম বেশি কম বেশি
কি ফরিয়ামি করলা বুঝলাম না।
এটা আরো ঘন করে দেওয়া দরকার না।
করে ফেলেছে।
হ্যাঁ, তা তোমার না করছে কিনা? আমি তো কইতাছি যে পাতলা আর একটু মোটা করে দেওয়ার দরকার ছিল, তুমি তো বললে না থাক।
আরে হ্যার কাছে মনে হইতেছে হ্যাঁ চোরামি করতেছে।
কামে চোরামি করে লাভ আছে? এত টাকা খরচ করে যে একটা রড কম দিলে কি এমন আহামরি যাবে গা। আর এই রডটা তো, এই রড তো আছেই অনেকগুলা, এই রড অনেকগুলো আছে না?
হুম, ছেড়ে দিলাম। কোনটি এই রুমে নিয়ে কাটছিলাম, ওই রুমে নিয়ে কাটি নেই, ওই রুমে পরে কাটবো রাখছিলাম, এখান থেকে নিয়ে ওখানে রাখছিলাম সিঁড়ি বানানো একলা।
ওই ওই রুমের, এই রুমের, এই যে এই যে এটাও তো ইয়া করে দেওয়া যাবে।
এই এটা দিম ওই রুমে।